আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামী ইনটেকগুলোতে UK-তে পড়তে আসার জন্য যারা চিন্তাভাবনা করছেন তাদের জন্য এই ভিডিওটা, কিভাবে আপনি প্রস্তুতি নেবেন, কি কি করা দরকার। সো এই ভিডিওতে আমি আলোচনা করছি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যেগুলো আপনাদের UK-তে স্টাডি করতে সাহায্য করবে। প্রথম জিনিস হচ্ছে আপনি ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট যেটা আছে সেটাকে ফুলফিল করা, কারণ এইটা যদি না থাকে তাহলে আপনি কখনোই UK-তে অথবা অন্য কোনো কান্ট্রিতে পড়াশোনা করতে পারবেন না। সো আপনি দুইটা ইংলিশ রিকোয়ারমেন্ট ফুলফিল করলে, যে কোনো দুইটার একটা করলেই হয়ে যাবে। একটা হচ্ছে পিটিই, পিটিতে 65, not band less than 59। So যদি UK-তে মাস্টার্স করতে চান সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আইএলটিএসের ক্ষেত্রে 6.5, not band less than 6, এইটা যদি থাকে আপনার, আপনি UK-তে ম্যাক্সিমাম মিড থেকে লো লেভেলের যে র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে সবগুলোতেই অ্যাপ্লাই করতে পারবেন। যদি 7, not band less than 6.5, মোটামুটি দুই একটা ইউনিভার্সিটি ছাড়া সবগুলোতেই অ্যাপ্লাই করতে পারবেন। এখন কথা হচ্ছে অনেকেই চাচ্ছেন যে ভাইয়া অল্প খরচে আমি আসবো। কিছু কিছু ইউনিভার্সিটি খুব লো টিউশন ফি, ধরেন 10 থেকে 12 হাজার পাউন্ডের মধ্যে অফার করছে। সো সেই ক্ষেত্রে আপনারা সেই ইউনিভার্সিটিগুলোকে চয়েস করতে পারেন। আমি বিগত কিছুদিন ধরে কাজ করছি ডিরেক্টলি ইউনিভার্সিটির এজেন্ট হিসাবে, এবং আমি আপনাদের প্রোফাইল দেখলে বলতে পারবো আপনি কোথায় ইয়ে করতে পারবেন। তবে ভাই প্লিজ একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনার যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট না থাকে তাহলে আমি কিছুই করতে পারবো না। আর যদি বাংলাদেশের মোটামুটি পাবলিক ইউনিভার্সিটি যেগুলো আছে রেপুটেটেড, সেই বা প্রাইভেট কিছু ইউনিভার্সিটি আছে সেগুলোর মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে অ্যাপ্লাই করা যায়, তবে সেই ক্ষেত্রে বাধ্যতামূলক আপনাকে ইউনিভার্সিটির ফুল টিউশন ফি পে করে আসতে হবে এবং সেখানে আপনার শুধু অল্প কিছু অপরচুনিটি থাকবে। ধরেন ওয়েলসে একটা ইউনিভার্সিটি আছে, লন্ডনের আশেপাশে একটা ইউনিভার্সিটি আছে, লন্ডনের বাইরে আরও এক দুইটা ইউনিভার্সিটি আছে। সো সব মিলে আপনার হচ্ছে সব কিছু লিমিট হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি এই দেশে পরিবার সহ নিয়ে আসতে চান সেক্ষেত্রে আপনাকে আমি বলবো আপনি খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলেন, কেননা সবাই অ্যাপ্লাই করে তাদের সিট নিশ্চয় করে ফেলছে। কারণ হচ্ছে আপনি যদি আগে ভাগে অ্যাপ্লাই না করেন তাহলে আপনার সিট থাকবে না, এবং সিট না থাকলে বা সিট আপনি ধরে না রাখতে পারলে আপনি আগামী ইনটেকে আসতে পারবেন না UK-তে। সো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে 6.5 not 6 এবং 4 থেকে 5টা ইউনিভার্সিটি মোটামুটি আপনার অফার করছে, তারা স্টুডেন্ট নিচ্ছে। সো সেই ক্ষেত্রে পরিবার নিয়ে আসতে পারবেন। তবে একটা জিনিস আমি সবসময় বলি, আমি সবসময় বাস্তববাদী, এদেশে আসার পরে আপনি কিভাবে লিড করতে পারবেন, কিভাবে লাইফ চালাবেন, কিভাবে টিউশন ফি পে করবেন। সো সেই ক্ষেত্রে আপনাকে যদি আপনি বা অ্যাটলিস্ট 60% দিয়ে আসতে পারেন তাহলে আপনি আপনার পরিবার নিয়ে এসে মোটামুটি একটা লাইফটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে পারবেন। আদারওয়াইজ আপনি স্ট্রাগল করবেন। কেননা আপনাকে এই দেশে আসার জন্য 1 থেকে 1.5 বছরের টিউশন ফি প্লাস হচ্ছে আপনাকে দিতে হবে আইএইচএস ফি, যেটা হেলথ ইন্স্যুরেন্সের জন্য দিতে হয়। সো পার ইয়ার হচ্ছে 776 পাউন্ড। সো এখানে আপনার 1164 লাগে একজন মানুষের, যদি তিনজন যদি হন তাহলে অনেক টাকা। সো সেই ক্ষেত্রে আপনি ওই জিনিসগুলো দিয়ে আসতে গেলে আপনাকে মোটামুটি 25 লক্ষ টাকার মতো একটা ইনভেস্ট করতে হবে বা 30 লক্ষ টাকার মতো ইনভেস্ট করতে হবে এবং আপনাকে ব্যাংকের জন্য যেটা দেখাইতে হবে 40 থেকে 50 লক্ষ টাকা। কেননা হচ্ছে এখানে বিভিন্ন বিষয় ম্যাটার করে, একটা হচ্ছে ইনসাইড লন্ডন, একটা হচ্ছে আউটসাইড লন্ডন। এর মধ্যে হচ্ছে আপনার পরিবারে যদি আপনারা দুইজন হন তাহলে সেক্ষেত্রে 40 এর ভিতরে হয় 40-45, সে বেশি হলে আপনার 40 থেকে 60 লাখের মধ্যে হতে পারে। এইটা আপনার যেটা করবেন, আপনি আপনার অনার্স এবং মাস্টার্স যদি করে থাকেন দেশে, সেই জিনিস, সেই ডকুমেন্টসগুলো, এক দুইটা রেকমেন্ডেশন লেটার, আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে ভালো, কেননা ফ্যামিলি নিয়ে আসতে গেলে জব এক্সপিরিয়েন্সটা খুবই কাজে লাগে সেইটা। সো সব কিছু মিলিয়ে দেখা গেছে যে আপনাকে আপনার একাডেমিক্স ডকুমেন্ট, আপনার এসওপি, রেফারেন্স লেটার দুইটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি থেকে যেখান থেকে পড়াশোনা করেছেন, এন হচ্ছে আপনার হচ্ছে একটা রেকমেন্ডেশন লেটার হচ্ছে আপনি যে জায়গায় জব করেছেন সে জায়গা থেকে। আর একাডেমিক সিভি ভালো প্রোফাইল রেডি করতে হবে। সিভিতে ছবি ছাড়া একদম স্ট্যান্ডার্ড ফরম্যাটে A4 সাইজের আপনি 2 পেজের মধ্যে খুব সুন্দর একটা সিভি করে ফেলবেন। সেখানে আপনার যে ডিটেলসগুলো লাগবে সেটা আমি বিভিন্ন সময় আমার ইয়েতে বলে রাখছি আপনাদের জন্য যে আপনারা কিভাবে সিভি বিল্ড আপ করবেন এই কেরিয়ার একাডেমি চ্যানেলে। আর কাপল বার্ডসে আমি কিছুদিন হলো কিছু অ্যাড করছি আর কি আপনাদের জন্য, যেন আপনারা ইনফরমেটিভ হন এবং আপনাদেরকে ইনফরমেশন দেওয়া যায়। আমি সরাসরি কাজ করছি ও আজ পার গ্লোবাল পাথওয়ের মাধ্যমে। সো এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রিক্রুটমেন্ট স্পেশালিস্ট হিসাবে আছি। সো এখানে গাইডলাইন থেকে ধরে কিভাবে কি করবেন, একদম অ্যাকচুয়াল কস্ট কত হবে, কিভাবে আসবেন, এখানে জব কিভাবে পাবেন, এখানে কোথায় থাকবেন, কোথায় কম খরচ হবে, সব অ্যাকচুয়াল কস্ট আমি বলে দিচ্ছি। আদার এজেন্সি যেটা করে বলে 15 লক্ষ টাকায় হয়ে যাবে, চলে আসেন ভাই, তাদের কাজ হচ্ছে আপনাকে প্লেনে উঠিয়ে দেওয়া কোনো রকমে, কিন্তু বাস্তবে হচ্ছে 15 লক্ষ টাকা দিয়ে ফ্যামিলি সহ আসা যায় না, খুবই খুবই টাফ। এবং এই আসার পরে আপনি এখানে থাকতে পারবেন না, আপনার খুবই স্ট্রাগল করতে হবে, দেশ থেকে পরবর্তীতে টাকা নিয়ে আসতে হবে বিভিন্নভাবে। সো 25 লক্ষ টাকা থেকে 30 লক্ষ টাকার একটা বাজেট আপনাকে রাখতেই হবে। কেননা ইউনিভার্সিটি টিউশন ফি 60% দিলে যেটা লাভ হবে আপনার, এখানে প্রেশার কম থাকবে, আপনি কাজ এবং পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন। এইটা হচ্ছে কথা। সো আজকের ভিডিওটা এই জন্যই আমি করলাম যেন আপনারা জিনিসগুলো বুঝেন এবং শুনেন, এবং আপনারা যদি ফাইল আমাকে দেন আমি দেশে সাপোর্ট দিব ইনশাল্লাহ, এই দেশ থেকে সাপোর্ট দিব, পুরো গাইড দিয়ে আপনাদের গাইডেন্স দিয়ে আমি এদেশে নিয়ে আসা পর্যন্ত এবং জব কিভাবে পাবেন সেই পর্যন্ত আমি আপনাদেরকে হেল্প করব ইনশাল্লাহ। তবে মাথায় রাখবেন, 6.5 not less than 6, academics document যা যা লাগে, পাসপোর্ট লাগবে আপনার, আর হচ্ছে academics document, SOP, recommendation letter, হচ্ছে আপনার রেফারেন্স লেটার, এই কয়েকটা জিনিস আপনাকে মাস্ট লাগবেই। এবং হচ্ছে ফ্যামিলি যদি হয়ে থাকে তাহলে সেটা বাদ পরে দেখা যাবে, অ্যাপ্লিকেশনের পরে, আপনার কাজ ইন্টারভিউয়ের পরে, ভিসা অ্যাপ্লিকেশনের আগে যে ডকুমেন্টগুলো লাগে সেগুলো প্রেফার করার জন্য আমি আপনাদের সম্পূর্ণ গাইড দিয়ে থাকবো। সো যদি ভালো লাগে এই ভিডিওটা, আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সবার সাথে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।